হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে গুগল পে কিউআর কোড ডাউনলোড করবেন। তো করবেন কি, সর্বপ্রথম ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো করবেন কি, আপনি যদি চান আপনার গুগল পের কিউআর কোড ডাউনলোড করতে, তো আপনি সর্বপ্রথম আপনার গুগল পে অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়েছি। এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে সর্বপ্রথম আপনি গুগল পিনটি এখানে দিয়ে দিবেন, আপনার যা রয়েছে। তো আমি আমার গুগল পিন দিয়ে দিলাম, তারপরে এরকম ইন্টারফেস চলে আসলো। তো গুগল পে অ্যাপ্লিকেশন আপনার ওপেন হয়ে গেল। এখানে আপনি যদি চান আপনার গুগল পে কিউআর কোডটি ডাউনলোড করার জন্য, তো ডান দিকে ওপরে আপনার প্রোফাইল শো করেছে, সিম্পলি সেই প্রোফাইলে ক্লিক করে দেবেন। চলুন আমি প্রোফাইলে ক্লিক করে দিচ্ছি। প্রোফাইলে ক্লিক করতে এরকম ইন্টারফেস চলে আসবে, এভাবে আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে করবেন কি, এখানে দেখতে পাচ্ছেন your QR code, মানে আপনার এটি হচ্ছে গুগল কিউআর কোড, এই অপশানটি আসছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতে এখানে আপনি এইরকম ইন্টারফেস চলে আসবে, এখানে আপনার Google pay QR code show করে যাবে। তো আপনি যদি চান ডাউনলোড করতে, তো ওপরে এখানে ডাউনলোডের অপশান আসছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতে আপনার Google pay QR code download হয়ে যাবে। তো চলুন আমি এখানে ক্লিক করে দিলাম, এখানে ডাউনলোডিং দেখাচ্ছে। এই দেখুন কিউআর কোডটি ডাউনলোড হয়ে গেল। এখানে ক্লিক করে আপনাদের দেখিয়ে দিতে পারবো কিউআর কোড ডাউনলোডটি, এই দেখুন। তো এভাবে আপনারা আপনার গুগল পে কিউআর কোড download করতে পারেন।